নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সীমা লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? আমরা তো সবাই খুব ভালো আছি। তো বৃষ্টি হচ্ছে টানা 3-4 দিন ধরে, বুঝতে পেরেছ গরমে যতটা না ঘুম হয়, তো বর্ষায় তো মানে খুব ভালোই ঘুম হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে জমজমাট। তো আজকে রবিবার, এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। এখন বাজে 10টা বাজতে যায়। তো যাই হোক, তো সকালবেলা চা নাড়ু করে ঠাকুরের কাজটা সেরে চাটা খেয়ে একদম সব কিছু কাজ গুছিয়ে ফেলেছি। তো চলো এখন কি হচ্ছে না হচ্ছে বাড়িতে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো বাবার আজ কাজ হয়নি, বাবা গেছে বাজারে। আজ যেহেতু রবিবার, আমাদের এখানে গড় বাজার। তো কি কি নিয়ে আসে, কি রান্না বান্না হয় কি না হয় রবিবারে, সানডে ফান্ডে না অন্য কিছু, তোমরা অবশ্যই দেখতে পাবে। একদম স্কিপ করো না, আমার সারাদিনের ব্লগ ভিডিওটা তোমরা দেখতে থাকো। I hope তোমার দেখতে খুব খুব ভালো লাগবে। তো চলো শুরু করি।
তো সকাল সকাল যেহেতু বাবা ফোন করে বলেছিল কাজ হয়নি বাজারে যাচ্ছে, তার জন্য বাবু এখানে দেখো কীরকমভাবে বাজার যাবে বলে কান্নাকাটি জুড়ে দিয়েছে। বারবার ধরে আমাকে বলছে আমাকে জামা পরিয়ে দাও, মাকে বলছে জামা পরিয়ে দাও ঠাম্মি, কেউ তো শুনছে না, তাই কান্নাকাটি করছে। তো তারপরে মা এখানে রান্নার জন্য সবজি সব জোগাড়পত্র করছে। তো কী কী রান্না হয় তো এখনও পর্যন্ত ঠিক হয়নি। তো শাক হবে, আর আমাদের মেনুতে কিছু হোক না হোক প্রত্যেকদিন তো শাক রান্না হয়। তো এই যে দেখো আমি রান্না করতে বসে পড়েছি। আজ না ক্যামেরাটা ধরে দিয়েছিল আমার শাশুড়ি মা, এই ফার্স্ট টাইম। তো যাই হোক, মা ক্যামেরাটা মাকে ধরিয়ে দিয়েছিলাম, মা ধরে রেখেছে এরকমভাবে। তো এখানে পটল ভাজা করেছি, আর ওই যে মারি শাক কেটেছিলো, মারি শাক দিয়ে আলু বেগুন দিয়ে একটু তিতা টাইপের করেছি উচ্ছে আলু দিয়ে। আর এখানে চিকেন রান্না হচ্ছে। তো রান্নাবান্নাগুলো করে নিই, চলো তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
বাবু তোমার কি হচ্ছে?
বেটা বেটা
হুম, কোথায় দেখি কি করে হলো?
আচ্ছা। আমি এক কেটে,
জোরে বলো, শুনতে পাইনি।
আমি এক কেটে
হাত কিসে কাটছো?
ছুরি।
ছুরি দিয়ে কি করছিল?
আমি ফিরে গেল কেটে।
হ্যাঁ, তুমি কি করছিল?
আমি ফিরে গেল কেটে।
পেঁয়াজ কাটছিল, কেটে গেছে? হাতে কি লাগেছে? চুন?
না, বেটা।
হাত ব্যথা?
শুন শুন
হুম, আর ছুরিতে হাত দেবো?
না।
হুম, না আরো বেশি বেশি হাত দেবো। হুম, আচ্ছা, তারপরে মজাটা বুঝবো।
তোরে বাড়ে না, তোরে বাড়ে না, তোরে বাড়ে না, না
হুম, কি হচ্ছে? তোমার শরীর ভালো না? না, তোমার শরীরে আবার কি হচ্ছে? হ্যাঁ,
ব্যথা
এদিকে আসো।
ব্যথা।
ব্যথা? তাহলে আর ছুরিতে হাত দেবো?
না
হাত দেবো নি তো? তাহলে কান ধরো, বলো সরি,
তোরে ফুল তোলতে।
আমার ভুল হয়ে গেছে।
তো বিকেলবেলা একটা খবর পেয়ে খুব আনন্দ পেলাম। আসলে আজকের যেহেতু রবিবার, বাবা আসার কথা ছিল, কিন্তু বাবা বলেছিল যে আসতে পারবে পারবে না এরকম কোনো ঠিক নেই। তো যাই হোক, বাবা ফোন করেছিল যে আসছে বলে, তো এর জন্য বাবু এখানে ঘোরাঘুরি করছে যে কখন মামা দাদু আসবে। কিন্তু একটা জিনিস দেখো, মাও এসছে, ঠিক আছে? বাবা ফোন করে বলে যে আমি একাই যাচ্ছি, মা যাবে না, আর আমি যেহেতু যে গিয়ে চলে আসবো এর জন্য মা যাবে না। কিন্তু দেখো মাও এখানে এসছে, তো ভীষণ তো আনন্দ হচ্ছে। কিন্তু একটা জিনিস জানো তো, মা বাবারা না এক্ষুনি চলে যাবে। মানে আমার বিয়ের পর, বিয়ে হয়েছে 5 বছর, বাবু হওয়ার সময় বোধহয় মা থেকেছিল 2-3 দিন, মানে হসপিটালে হোক আর আমাদের বাড়িতে হোক মোটামুটি থেকেছিল। কিন্তু তারপরে না আর মা হোক আর বাবা হোক কোনো দিনও কখনো রাত কাটায়নি, মানে সেই যে বাবু হওয়ার সময় যা কাটিয়েছিল। তো এখানে বাবা অনেক কিছু নিয়ে এসেছে। আসলে বাবা আর মায়ের হাতে কোনো কিছু দেখতে পেলেন না, কারণ আমার শ্বশুরমশাই আগে গেছিলেন, গিয়ে সাইকেলে করে এগুলো স্ট্যান্ড থেকে নিয়ে এসে। আসলে আমাদের স্ট্যান্ড থেকে আমাদের বাড়ি না 5 মিনিটে পায়ে হাঁটা পথ, তার জন্য তো ব্যাগপত্র মা আরও নিয়ে আসতে পারবে না, তাই বাবাকে বলেছিলো বলে বাবা নিয়ে এসেছিলো। তো বাবু তো তার নিজের প্রিয় জিনিসগুলো নিয়ে চলে গেল, যেগুলো মা এনেছিল, মা ওকে দিয়েছিল। তো এখানে আমার শাশুড়ি মা বের করছে, কারণ যেহেতু বাবা মা চলে যাবে তো এর জন্য ব্যাগপত্রগুলো দিতে হবে বলে তো সব কিছু বের করে দিচ্ছে মা। আর একটা মজার জিনিস দেখো, আমি ভেবেছিলাম আজ হয়তো বাবা আসবে না, আর এলে হয়তো রাত্রে রান্নাবান্না হবে, তবুও যেহেতু রবিবার, তো সকালে বাবা চিকেন নিয়ে আসছিলো বাড়ির জন্য, তো আমি বাবার জন্য একটু তুলে রেখেছিলাম যে বাবা এলে বাবা একটু দেবো, না হলে ভাইয়ের জন্য পাঠিয়ে দেবো। কিন্তু মাও দেখলাম আমাদের সবার জন্য চিকেন রান্না করে নিয়ে এসছে। ওই যে কেটলিটা দেখছো, ওটাতে করে মা নিয়ে এসছে। তো বুঝতেই পারছো বাবা মা এলে সবাই কতটা খুশি হয়, তো আমিও তো ভীষণ খুশি হয়ে গেছি। তো যাই হোক, মা সব কিছু বের করে নিচ্ছে। বাবু তো বাবুর মজায় আছে, কারণ বাবু না মানে কোনো খাওয়া দাওয়া দেখলে সেরকমভাবে না অতটা আনন্দ হয় না। তো যতবারে বাবা মা আসে বা বাবু যখনই বাবার বাড়িতে যায় না, কি বলো, ওই যে বেলুন বেলুন দেখলেই ওর আনন্দ। মানে ওকে যদি বেলুন দেয় বা বেলুন মানে কোনো কিছু নিয়ে আসে বাবা এখানে, তো ওর ওটাতেই খুশি। তো ও ওটা নিয়ে খেলছে এখন। তো এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছি, মা জিনিসপত্রগুলো একটু বের করে নিচ্ছে। আসলে ওই যে বলে না যে আষাঢ় মাসে ওই একটু ফল টল করে <laughs> দিতে হয় বা কোনো কিছু নিয়ম আছে বাঙালিদের, তো যার জন্য বাবা মা নিয়ে এসছে। আর একটা জিনিস জানো তো, আমার বাবা না আমার এখনও পর্যন্ত যে বিয়ে হয়েছে 5 বছর হয়ে গেল, বাবা আসে রবিবার করে, বা রবিবার একটু ব্যবসাটা বন্ধ থাকে, তো এর জন্য। আর অন্যান্য দিন তো আসতেই পারে না, কিন্তু কখনো রাত কাটায় না। তো সবার জন্য একটু চা করেছিলাম, আর ওখানে একটু পাঁপড় চিপসগুলো ভেজেছিলাম, যেহেতু বাবা মা চলে যাবে একটু বানিয়ে দিয়েছিলাম। আর এখানে টিফিনটায় আমি একটু ভাইয়ের জন্য পাঠিয়ে দিয়েছি, আর ওই এটায় বাটিটায় মা দিয়েছে। তো যাই হোক, এখানে বাবু তার দাদুর থেকে টাকা নিচ্ছে, মামা দাদুর থেকে। তো বাবারা তো চলে যাবে, বাবা রেডি হয়ে বসে আছে। তো ও না খেলতে চলে যাচ্ছে, যার জন্য বাবা আমার শ্বশুরমশাই বলছে, আর ভাই দাদুরা তো চলে যাবে, তুমি একটু আসো কথা বলে নাও। তো যার জন্য ও বারবার ধরে যাচ্ছে চলে আসছে। তো ওর দাদু টাকাটা দিয়েছে বলে ও ওর ঠাকুমাকে টাকাটা দিয়ে দিল। মানে ও টাকা না ছিঁড়ে দেয়, ওর কাছে টাকার কোনো দাম নেই, ওর কাছে পয়সারই দাম আছে। ও পয়সা থাকলে ভাবে যে আমার কাছে অনেক পয়সা আছে, অনেক কিছু আছে, কিন্তু ওর কাছে টাকার কোনো দাম নেই। ও তো ওর বাবা এবারে কাজে যাওয়ার সময় টাকা দিয়েছিল, সেটাকে তো ছিঁড়ে ছিঁড়ে করে কুচি কুচি করে কোথায় যে ফেলে দিয়েছে নিজেরাও খুঁজে পায়নি, ঠিক আছে। মানে ওর কাছে টাকা মানে কাগজ, কোনো কিছুই নয়। তো যেহেতু সবাই চলে যাবে, সবাইকে হাম্পি দিচ্ছে। তো মা বললো যে ভাই আমাকে আর একটা দাও, তো কোনো মতেই শুনছে না, দিচ্ছেই না। তো সবাইকে একগাল হাসি হাসি মুখে হাম্পি দিয়ে চলে গেল। তো যাই হোক, বাবা মা তো থাকলো না, কী আর করবো, ভাইয়ের পড়া আছে, ঠাকুমাও অসুস্থ, তারপরে কালকে আর বাবার দোকান আছে। তো এসব মিলিয়ে মিশিয়ে বাবা মাকে আর জোর করলাম না, আর কী করবো বলো। তো এইভাবে এইটুকুনি আনন্দে যদি মানে ওরা আনন্দ হয়, আমাদেরও ভালো লাগে। আর কি বলবো, বাবা মা চলে যাচ্ছে। তো যাক, আবার আমি গেলে বা বাবা মা এলে আবার তোমরা দেখতে পাবে। তো যাই হোক, মা একটু এগিয়ে দিতে যাচ্ছে সামনের দিকে। এই ফাঁকে মোটামুটি আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো যাই হোক, চলো আর কি বলবো, মানুষের জীবনটাই এরকমই, এইভাবে সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়েই চলতে হয়। তো যাই হোক, তারপরে বাবা মা চলে যাওয়ার পরে এখানে না বাবু মা আর বাবা করে না একটু সর্দি ভাইয়ের বাড়ি যাচ্ছে। আসলে বাবা মা যেসব জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলো অনেকটাই নিয়ে এসেছিলো, তো যতই ফ্রিজে স্টোর করে খায় না কেন অনেকটাই হয়ে যাবে, খেতেও পারবো না। তো যার জন্য যেহেতু সর্দি ভাইয়ের বাড়ি কাছাকাছি, তো মাকে বললাম যে মা একটু সর্দি ভাইয়ের বাড়িতে দিয়ে আসো। তো এই জন্য মা বাবাই যাবে বলছিল, কিন্তু বাবু বললো মা দাদু ভাই আমি যাবো পিসিমণির বাড়ি। তো এই জন্য বাবুকে তো ধরতে হবে তো গাড়িতে, এই জন্য মাও যাচ্ছে। তো যাক, বাবু এখন মুডে আছে ঘুরতে যাওয়ার। বাবু মোটামুটি বাবা হোক কি তার বাবা হোক, গাড়ি বের করলে আর কি, মানে তাই কোথাও না কোথাও নিয়ে যেতে হবে ঘুরতে। তো মারা যেতে সব চলেই আসবে একটু পরেই, তো আর কিছুই নিয়ে গেল না মোটামুটি জামা কাপড়। তো যাক, ঘুরে আসুক চটজলদি। চলো তোমরা দেখে নাও।
তো দিদির বাড়ি থেকে ঘন্টাখানিক কি 2 ঘন্টা পর চলে এসছে বাবা মা আর বাবু করে। এসে করেই দাদু নাতির এখানে কুস্তাকুস্তি মারামারি শুরু হয়ে গেছে। এই হয়েই থাকে, বাবা বাড়িতে থাকলেই দাদু আর নাতির এরকম বদমাইশি হয়েই থাকে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা হলে। দেখো কীভাবে মারছে, বদমাশের বদমাইশিগুলো যেন দিন দিন বেড়েই চলেছে। যতই বলছি না ততই যেন আরও এরকমভাবে বদমাইশিগুলো করছে। আর কি করব বলো, মানে কিছু বলতেও পারছি না, কিছু বলতে গেলেই তার দাদু বলছে ওকে বকবে না, আর এদিকে এইভাবে মারছে, আর কিছু করারও নেই। তো চলো তোমার বদমাইশিগুলো দেখে নাও।
বাবু, তুমি পিসির বাড়িতে কি কি খেয়ে এসছো
কি কি সামট
বলো, জোরে বলো।
সামট।
সামাই আর কি?
আমি বুকুট।
বিস্কুট?
হুম
তোমার মন খারাপ?
হুম
হুম, কতটা মন খারাপ?
দুটা।
দুটো মন খারাপ, এর থেকে বেশি না?
এটা এটা দুটো।
তো হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা তো দেখতে পেলে যে মা বাবারা তো আসছিল, চলে গেছে। তো যাই হোক, বাড়িতে একটু প্রবলেমের জন্য চলে গেছে বাবার বাড়িতে। তো যাই হোক, তারপরে তো মা বাবা তো দেখতেই পেলে সর্দি করে গেছিলো, বাবুও গেছিলো, বাবুও চলে এসছে। তো আজকের এই ভিডিওটি আমাদের কেমন লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও আমাদের এই vlog ভিডিওটি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আসলে তোমাদের এই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এইগুলো না নেক্সট ভিডিও করতে অনেকটাই মোটিভেট করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে। তো tata, bye bye, love you all, good night.
One night.